কনমেবল অঞ্চলে দুই বিশ্বকাপ বাছাই পর্ব শেষ হয়ে গেছে। এখন বিশ্বকাপের আগে প্রীতি ম্যাচ খেলবে দলগুলো। তার জন্য দল ঘোষণা শুরু করেছে সকলে। বৃহস্পতিবার দুই অক্টোবর মধ্যরাতে প্রীতি ম্যাচের জন্য Brazil তাদের ছাব্বিশ সদস্যের দল ঘোষণা করেছে। সেই দলে ফিরেছে ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। চলতি মাসে আন্তর্জাতিক ফুটবলের বিরতিতে এশিয়া সফর করবে Brazil. আগামী দশ অক্টোবর তারা খেলবে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। এর তিন দিন পর জাপানের মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিকে Brazil এর ঘোষিত স্কোয়াডে ফিরেছেন ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। শেষবার Brazil দলে ডাক পাননি এই দুই উইঙ্গার। তবে ইনজুরির কারণে Brazil এর প্রথম পছন্দের গোলকিপার অ্যালিসনের দলে জায়গা হয়নি। এছাড়াও চোটের কারণে দলে নেই বার্সেলোনার তারকা রাফিনহাও। আর নতুন করে ইনজুরিতে পড়ায় দলে জায়গা হয়নি নেইমারের। চলুন এক নজরে দেখে আসি প্রীতি ম্যাচের জন্য Brazil এর স্কোয়াড। গোলকিপার বেন্তো ম্যাথুইস, এডারসন ও হুগো সোজা। ডিফেন্সে থাকবেন Caio Henrique, Carlo Augusto, Douglas Santos, Eder Militao, Fabrizio Bruno, Gabriel Magalhaes, Beraldo, Vanderson ও ওয়েসলি। মিডফিল্ডে থাকবেন Andre, Bruno Guimaraes, Casemiro, Joelinton, Joao Gomes, Lucas Paqueta. ফরওয়ার্ডে রয়েছেন Estevao Willian, Gabriel Martinelli, Igor Jesus, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo ও ভিনিসিয়াস জুনিয়র। এই হলো জাপান ও কোরিয়ার বিপক্ষে Brazil এর স্কোয়াড।